এক জুলাই থেকে এসেছে আরেক জুলাই। বছর পেরুলেও এখনও হাসপাতালের চার দেয়ালে বন্দি সময় কাটছে অভ্যুত্থানে আহতদের। শনিবার সকালে তাদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটির নেতারা। এ সময় নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন জুলাই যোদ্ধারা। সুচিকিৎসায় হাসপাতাল কর্তৃপক্ষ ও সরকার গড়িমসি করছে বলে অভিযোগ তাদের।
আমরা চাইছি আমাদের চিকিৎসা, দ্রুত চিকিৎসা। আমরা কর্মস্থলে যাই, আমার ফুলাফান যাতে রাস্তায় ভিক্ষা না করে।
কয় ভালো আছে, ভালো আছে, এ পর্যন্তই। তারা যে চিকিৎসা দিবে এরকম কোন চিকিৎসা বর্তমান হয় না। সরকারের পক্ষ থেকে তো কেউ আসেই না, এবং আমাদের যারা দায়িত্ব নিছিল জুলাই আগস্টে, তাদের মনে হয় চেহারা 8 মাসও দেখিনি এখন পর্যন্ত। আমরা কি জাতির কাছে বোঝা?
এর আগে আমরা পেশেন্ট আছিলাম 98 জন, ঠিক আছে, বর্তমানে পেশেন্ট আছি 10 জন। তার মানে কি 98 জন, 98 জন থেকে 10 জন, তার মানে 88 জন কি সুস্থ? তাদেরকে ঠিক আছে রিলিজ দিয়ে বাসায় পাঠা দেওয়া হয়েছে। ঠিক আছে, ঈদের টাইমে ডাক্তাররা বলছে এবং আমাদের হাসপাতালের ডিরেক্টর বলছে যে তোমরা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে ফ্যামিলির সাথে ঈদ করো, ঈদ করার পরে ঠিক আছে আমরা ঈদের পরে তোমরা যে সময় আসবা আমরা ঠিক আছে ভর্তি নিমু। কিন্তু ওনারা আর কোনো ভর্তি নেয় নাই। দেখেন আমার কত ভাই আছে, এই যে একটা ভাই।
অভ্যুত্থানে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করতে সরকারকে উদ্যোগ নেওয়ার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ।
রাস্তায় নেমেছিল, সেই মানুষগুলো যখন দেখে সিস্টেমের কোনো পরিবর্তন হয়নি, আগে হসপিটাল চালাইতো এক গ্রুপ, এখন চালায় আরেক গ্রুপ, তারা সিন্ডিকেট করে এসে বলে যে এদেরকে আহতদেরকে বের করে দাও, তাহলে আমরা নতুনদেরকে ঢুকাতে পারছি। আহতদের এখানে স্পষ্ট অভিযোগ এনেছে তারা, তাদের ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। এর কারণ কোনো একটা রাজনৈতিক দলের যে চিকিৎসকদের গ্রুপ, সেই গ্রুপদের সিন্ডিকেটকে তারা আটকে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তারপর থেকে তাদেরকে নাকি এই ধরনের অ্যাটাক করা হয়েছে। স্পষ্ট অভিযোগ তারা এই জিনিসটা দিয়েছে। আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা আরো সুস্পষ্টভাবে বলবে।
আহতদের কেন বাধ্যতামূলক ছাড়পত্র দেওয়া হয়েছে এ বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে কথা বলবেন বলেও আশ্বস্ত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।